মূলবিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে প্রমাণ করো যে নতুন অক্ষদ্বয় যেটা আসবে সেটার সাপেক্ষে কোনো বিন্দু কোনো বিন্দু অর্থাৎ আগের অক্ষদ্বয় অনুসারে কোনো বিন্দু যদি এক্স ওয়াই হয় তাহলে তার রূপান্তরিত স্থানাঙ্ক হবে কি X one comma Y one equal X cos theta plus Y sine theta, অর্থাৎ এক্স ওয়ান নতুন রূপান্তরিত স্থানাঙ্ক এস এক্স ওয়ান সমান কি হবে X cos theta plus Y sine theta, আর ওয়াই ওয়ানটা কি হবে minus X sine theta plus Y cos theta. এবং পূর্বে আমাদের যে অক্ষ, অক্ষের সমীকরণটা মানে অক্ষ না মানে ব্যাপারটা হচ্ছে আপনাদের যে প্রথম আমরা যে অক্ষটা নিব সেই অক্ষ অনুসারে সমীকরণটা যদি F of X comma Y সমান জিরো হয় তাহলে রূপান্তরিত সমীকরণটা যদি আমরা অক্ষদ্বয়কে আবর্তন করাই অথবা পরিবর্তন করাই সেই ক্ষেত্রে রূপান্তরিত সমীকরণ হবে F of X one cos theta minus Y one sine theta এক্সের স্থলে আর ওয়াই এর স্থলে হবে কি X one sine theta plus Y one cos theta equal zero. কোশ্চেনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছে, এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দুই হাজার বারো সালে এসেছে। তো এইটা কোশ্চেনটা এভাবেও আসতে পারে, মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রাখিয়ে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে প্রমাণ করে যে নতুন অক্ষদ্বয় সাপেক্ষে কোনো বিন্দু এক্স ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক X one comma Y one সমান X cos theta plus Y sine theta comma minus X sine theta plus Y cos theta এবং রূপান্তরিত সমীকরণ এই যে F of X comma Y equal zero সমীকরণ রূপান্তরিত সমীকরণ F of X one cos theta minus Y one sine theta comma X one sine theta plus Y one cos theta equal zero. তার মানে এখানে কিন্তু আসলে পরিবর্তন নাই, পরিবর্তন শুধু ওই যে উপরের ভাষাটা একটু, এইখানের ভাষাটা সহজভাবে লেখা আর উপরের ভাষাটা একটু বিস্তারিত লেখা, এই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই। তো এখন আমরা একটু প্রমাণের দিকে যাই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চিত্র, এটা হচ্ছে আমাদের চিত্র। চিত্রটা অবশ্যই আঁকতে হবে পেন্সিল দিয়ে। তো আমি লেখার সাহায্যে জিনিসটা কিভাবে প্রুফড হবে সেই জিনিসটা আমি দেখিয়ে দিব। খুবই ইজি, আপনি যদি মানে চিত্র বুঝেন, চিত্র এঁকে আপনি কিন্তু খুব ইজিলি আসলে প্রমাণটা করতে পারবেন। তাহলে দেখুন, দেখে আমরা প্রমাণে যাই। তাহলে দেখুন ফার্স্টে আমার কি বলা আছে, আদি অক্ষদ্বয়। তাহলে আদি অক্ষদ্বয়, তাহলে এই যে ধরুন এটা হচ্ছে আমার আদি অক্ষদ্বয়। ফ্রি হ্যান্ড রাইটিংয়ে চিত্রটা আঁকছি, আপনারা অবশ্যই শিট দেখে চিত্রটা সুন্দরভাবে এঁকে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আদি অক্ষদ্বয় ও এক্স এবং ও ওয়াই। তাহলে এই আদি অক্ষদ্বয়ের সাপেক্ষে ধরুন এখানে একটা বিন্দু আছে, সেটা আমি ধরে নিলাম P of X comma Y.
তাহলে একটি বিন্দু পি এর স্থানাঙ্ক পি অফ এক্স ওয়াই। এখন নতুন অক্ষদ্বয় ও এক্স প্রাইম এবং ও প্রাইমের অক্ষ সাপেক্ষে একই বিন্দুর স্থানাঙ্ক, তাহলে একই বিন্দুর স্থানাঙ্ক নতুন অক্ষদ্বয়। এখন একটু খেয়াল করুন, এখানে কিন্তু আমার কোশ্চেনে বলা ছিল যে অক্ষদ্বয়কে থিটা কোণে সরাবো, আবর্তন করাবো। তাহলে ধরুন এইখান থেকে এই অক্ষটা সরে এই পর্যন্ত চলে আসলো, তাহলে এইটার ক্ষেত্রে আমাদের কত, এই যে থিটা কোণে হচ্ছে আবর্তন করলো, সরে গেল। তাহলে নতুন অক্ষদ্বয় কি হবে? ও এক্স প্রাইম। তাহলে এইটা যদি থিটা পরিমাণ সরে যায় তাহলে ওয়াইটাও তো কি হবে, থিটা পরিমাণ সরে যাবে। তাহলে এইটা ধরুন এই যে থিটা পরিমাণ সরে গেছে এই, তাহলে নতুন অক্ষদ্বয়, নতুন অক্ষদ্বয় কি ও এক্স প্রাইম এবং ও ওয়াই প্রাইম। তাহলে সেই ক্ষেত্রেও আপনার নতুন স্থানাঙ্ক মানে আমাদের পি বিন্দুর স্থানাঙ্কটা কি হবে সেই ক্ষেত্রে X one comma Y one. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে যেখানে অক্ষসমূহ থিটা কোণে কি হয়, যেখানে অক্ষসমূহ থিটা কোণে আবর্তিত হয়, তাহলে একটু খেয়াল করি আমরা, এক্স ও এক্স প্রাইম এটা কত ডিগ্রি অ্যাঙ্গেল থিটা, আবার ওয়াই ও ওয়াই প্রাইম কত থিটা, কারণ আমি থিটা কোণে কিন্তু আবর্তন করেছি বা সরিয়ে নিয়েছি। এরপরে আমাদের পি বিন্দু হতে, পি বিন্দু হতে কি ও এক্স অক্ষের উপরে, তাহলে পি বিন্দু হতে ও এক্স অক্ষের উপরে, তাহলে বিন্দু কই আমার পি, এই যে পি, পি বিন্দু হতে ও এক্স অক্ষের ওপরে আমরা কি এঁকে নিব, একটা লম্ব এঁকে নিব, সেটার নাম দিলাম পি এ। তাহলে এই যে পি এ এবং ও এক্স অক্ষের ওপরে পিবি লম্ব টানবো, অর্থাৎ ও এক্স অক্ষের ওপরে আমরা আর একটা লম্ব এঁকে নিব, সেটা হচ্ছে পি বি, পিবি লম্ব অঙ্কন করি। আবার বি বিন্দু হতে, আবার কি বি বিন্দু হতে ও এক্স অক্ষের ওপরে, ও এক্স অক্ষের ওপরে বি বিন্দু হতে ও এক্স অক্ষের ওপরে, ও এক্স অক্ষের ওপরে কি এঁকে নিব, বিসি লম্ব টেনে নিব, আর বি বিন্দু থেকে পি এর ওপরে বিডি লম্ব টেনে নিব, বিডি লম্ব অঙ্কন করি। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তাহলে এখানে কি লেখা আছে, ওবি সমান কি এক্স ওয়ান। তাহলে এইখানে কি বলা আছে, ওবি সমান এক্স ওয়ান। তাহলে দেখুন ও থেকে বি পর্যন্ত এটা হচ্ছে কি আমার, এই যে এটা হচ্ছে কিন্তু এক্স ওয়ান। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এটা এক্স ওয়ান কেন? আমার কিন্তু এই যে এটা কিন্তু নতুন অক্ষ, পরিবর্তিত অক্ষ, যখন আমরা থিটা কোণে আবর্তন করেছি ও এক্স প্রাইম, তাহলে এখানে পি বিন্দুটা যখন আমার পরিবর্তিত অক্ষ তখন পি বিন্দুর স্থানাঙ্ক কত, X one comma Y one. সেই ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর এই যে পর্যন্ত দূরত্ব কতটুকু, এক্স ওয়ান। আবার বি থেকে পি পর্যন্ত দূরত্ব কতটুকু, ওয়াই ওয়ান। স্থানাঙ্ক অনুসারে কিন্তু এটা।
সেমভাবে আবার আপনি এখানেও চিন্তা করতে পারেন, এই যে এইখানে ও এক্স অক্ষ এর ওপারে ও এ সমান কত হবে, এই যে এক্স, আর পি এ সমান কি হবে ওয়াই। আশা করি এই জিনিসগুলো আপনারা পারেন বা স্থানাঙ্ক ব্যবস্থায় অবশ্যই এগুলা ইজি। আমরা যেমন সাংখ্যিক মান দিয়ে বসাই, এখানে সাংখ্যিক না মান না এসে এক্স ওয়াই এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান, সুতরাং এগুলো বুঝতে পারবেন। সেই লজিকে ওবি সমান কি ধরেছি আমরা, ওবি সমান হচ্ছে এক্স ওয়ান আর পিবি সমান কি ওয়াই ওয়ান। তো তারপরে কি বলেছি, ও বিডি সমান থিটা, তাহলে ও বি এবং ডি এটা সমান কি থিটা। এখন এটা অনেকে প্রশ্ন করবেন যে এটা কিভাবে থিটা আসলো। আপনি একটু কল্পনা করুন, এইখানে একটা রেখা, এইখানে একটা রেখা, এখানে একটা রেখা। এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই, অনেকের বুঝতে একটু অসুবিধা হতে পারে। দেখুন ব্যাপারটা কিন্তু আমার এই রকমের চিত্রটা, এই যে, আর আরেকটা কোণ কিন্তু এইখানে। এখন এইটা কিন্তু থিটা, তাহলে এইটাও আমার কি হবে থিটা। কেন? একান্তর কোণ বলিয়া। তাহলে দুইটি সমান্তরাল রেখার মাঝখান দিয়ে যদি একটা রেখা যায় এবং সেই সমান্তরাল রেখাকে ছেদ করে, তাহলে এই যে দুই পাশের দুইটা যে কোণ উৎপন্ন হয়, এই কোণ দুইটা কি হবে, সমান হবে একান্তর কোণ বলিয়া। আশা করি ক্লিয়ার। সেই লজিক থেকে আসলে আমার যেহেতু এই কোণটা থিটা, তাহলে সমান্তরাল রেখা কোণটা এইটা, আর এটাকে যদি বর্ধিত করি তাহলে এই যে বিডি, অর্থাৎ সমান্তরাল লেখা হচ্ছে ওসি এবং হচ্ছে কি বিডি। তাহলে সমান্তরাল রেখা এইখানে কোণটা হচ্ছে কি, ছেদক হচ্ছে কি ওবি। তাহলে এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণটাও আমার কি হবে, থিটা হবে। আশা করি ক্লিয়ার। এগুলো কিন্তু ছোটবেলার পড়া, আপনারা অনেকেই জানেন। তো তাহলে এইখানে কিন্তু আমি এটা থিটা ধরতে পারি, ওবিডি সমান থিটা। তারপরে কি লিখেছি, পিবিডি সমান নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে পিবিডি, তাহলে এই বিটা, এই যে বি কোণটা, এটা নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে এটা কিভাবে লিখলাম, এখন অনেকে প্রশ্ন করবেন, একটু খেয়াল করুন এইখানে যে পি বি এবং এই যে এই বিন্দুটা, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এবং কোণটা সমকোণ। কেন সমকোণ? ডিটা না কিন্তু এই যে এই বিন্দুটা, এটার কিন্তু আমরা নাম দেই নাই। এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা এবং এই বিন্দুটা, এই তিনটা বিন্দু দিয়ে একটা কি হয়, ত্রিভুজ হয়। ত্রিভুজটা কি রকমের, এই যে এরকমের। তাহলে ত্রিভুজ উৎপন্ন হয়। তাহলে এই যে পিবিটা কি ছিল আমার, লম্ব। তাহলে পিবিটা যেহেতু লম্ব, তাহলে এইখানে এই কোণটা কত ডিগ্রি হবে, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি হবে। তাহলে এই কোণের ভিতরে আর একটা কোণ আছে কত, থিটা। তাহলে এটা যদি থিটা হয় তাহলে এই টোটালটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে, এই থিটা বাদ যাবে, নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তাহলে আমার এই বি কোণটা টোটাল হচ্ছে নব্বই ডিগ্রি, কিন্তু এই অংশটা অর্থাৎ পিবিডি এই অংশটুকু নব্বই ডিগ্রি মাইনাস থিটা।
তো তাহলে এই অংশটুকু যদি নব্বই ডিগ্রি মাইনাস থিটা হয়, তাহলে এইটা বিডি তো লম্ব, তাহলে লম্ব হলে এই যে এই ডি কোণটা, এই কোণটা, এই কোণটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর এই কোণটা কি নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এই কোণটা কি হবে? থিটা হবে। কেন হবে থিটা একটু খেয়াল করি। আমার একটা কোণ নব্বই ডিগ্রি যোগ আর একটা কোণ নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে আর একটা কোণ অবশ্যই আমার কি হবে? থিটা। আর এই থিটা থিটা কাটা যাবে, এটার যোগফল একশো আশি ডিগ্রি হবে। তাহলে সেই লজিক থেকে আমরা এই যে পি কোণটা, এই পি কোণটা কত বলতে পারি? থিটা। তাহলে সেই জিনিসটাই কিন্তু আমরা এখানে ক্লিয়ার করেছি, পি কোণ সমান কত? থিটা। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে আমরা একটু প্রমাণের জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে হিসাব করব। তাহলে ত্রিভুজ পিবিডিএ সূক্ষ্মকোণ কোনটা? এই যে থিটা কোণ। এখন এইখানে একটা অনুপাত অ্যাপ্লাই করব। কি অনুপাত অ্যাপ্লাই করেছি? কস, কস পি কোণ সমান কি লেখা যায়? কস পি কোণ সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কি? সূক্ষ্মকোণে, এই যে সূক্ষ্মকোণের সাথে যেটা আসবে সেটা হচ্ছে ভূমি। তাহলে এইটা যদি সমকোণ হয়, ডি কোণটা যদি সমকোণ হয়, এই যে এই কোণটা, তাহলে এই কোণের সাপেক্ষে সমকোণের বিপরীত বাহু কি থাকে? অতিভুজ। সমকোণের বিপরীত বাহু, যেহেতু এই কোণটা আমার সমকোণ, তাহলে সমকোণের বিপরীত বাহু কোনটা? পিবি। তাহলে পিবিটা হচ্ছে অতিভুজ। আর থিটা কোণের সাপেক্ষে সূক্ষ্মকোণ যেটা হিসাব করব তার সাথে যে বাহুটা থাকবে সেই বাহুটা হচ্ছে কি? ভূমি। তাহলে সেই লজিকে আমরা পিডিকে কি বলতে পারি? ভূমি। তাহলে এখানে আমি লিখেছি কি? কস পি কোণ, তাহলে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত আমার? পিডি ডিভাইডেড বাই অতিভুজ কত? পিবি। তাহলে কস পি কোণ কত? থিটা। তাহলে কস থিটা ইকুয়াল পিডি, আর এই যে পিবি, তাহলে পিবি মানে কত? পিবি মানে কিন্তু ওয়াই ওয়ান। এটা কিন্তু প্রথম পর্যায়ে আমি বলেছিলাম, বা এখানেও কিন্তু লেখা আছে পিবি সমান ওয়াই ওয়ান, এটা কিন্তু আমরা আগেই বুঝিয়ে ডিফাইন করে রেখেছি। তো তারপরে সাইন পি কোণ তাহলে কি হবে? সাইন পি কোণ হবে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কি এখানে? এখানে লম্ব কি? সাইন পি কোণ। তাহলে এই ত্রিভুজে অর্থাৎ পিবিডি ত্রিভুজে লম্ব কোনটা? এটা অতিভুজ, এটা ভূমি, লম্ব তাহলে বিডি। তাহলে সাইনের অনুপাত কি? লম্ব বাই অতিভুজ। তাহলে বিডি ডিভাইডেড বাই অতিভুজ কত? পিবি। তাহলে সাইন থিটা বিডি, তাহলে পিবি এর মান কত? পিবি এর মান কিন্তু ওয়াই ওয়ান। সুতরাং বিডি সমান ওয়াই ওয়ান সাইন থিটা, আমরা আর গুণন করে দিতে পারি। আর এখানে পিডি সমান কি আসছে? Y one cos theta. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে আমরা কোন ত্রিভুজ নিয়ে হিসাব করব? এরপরে আমরা ত্রিভুজ ওবিসি হতে পাই। কোনটা? ত্রিভুজ ও বি সি, এই যে বড় ত্রিভুজটা।
ঠিক আছে? তাহলে ত্রিভুজ ওবিসি হতে এই যে এই থিটা কোণ নিয়ে হিসাব করব, তাহলে কস ও কোণ সমান কি লেখা যায়? তাহলে এইখানে আমরা চিন্তা করি, এইখানে যে আমাদের এই ত্রিভুজটা, এই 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 যে এই ত্রিভুজটা, তাহলে এই ত্রিভুজের সমকোণ কোনটা? সি কোণ। তাহলে সমকোণের বিপরীত বাহু কোনটা? এই যেটা বি ও বা ওবি। আর তাহলে সূক্ষ্মকোণ হিসাব করতেছি কোনটা? ও কোণ মানে থিটা। তাহলে যে কোণটা হিসাব করতেছি তার সাথে যে বাহুটা থাকবে সেই বাহুটা কি? ভূমি। তাহলে লম্ব কি হবে? বিসি। এখন আমরা যদি কস ও কোণ লিখি তাহলে কস এর অনুপাত কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কি? ওসি ডিভাইডেড বাই অতিভুজ কি? ওবি। তাহলে ওসি ডিভাইডেড বাই ওবি। আর ও কোণ যেহেতু থিটা, তাহলে কস থিটা সমান ওসি ডিভাইডেড বাই, এখন দেখুন এইখানে ওবিটা ও থেকে বি পর্যন্ত যে দূরত্বটা সেটা কি? X one. তাহলে আমরা সেটা লিখলাম। সুতরাং ওসি সমান কি লেখা যায়? ওসি সমান কিন্তু লেখা যায় এক্স ওয়ান কস থিটা। এখন সেম ওয়েতে আমরা সাইন নিয়ে কাজ করব। তাহলে সাইন ও কোণ সমান কি লেখা যায়? লম্ব বাই অতিভুজ। সাইনের অনুপাত কি? লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে ও বি সি ত্রিভুজের লম্ব কোণটা বিসি, তাহলে বিসি ডিভাইডেড বাই অতিভুজ কি? ওবি। তাহলে sine theta B C divided by ওবির মান কত? X one. তাহলে বিসি সমান এক্স ওয়ান সাইন থিটা। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপরের স্টেপে আমরা কি করেছি দেখুন, এখন এক্স সমান কি? ও এ। তাহলে আমার এইটা যদি পি বিন্দুর স্থানাঙ্ক হয়, অর্থাৎ পিটা হয়, তাহলে এখানে স্থানাঙ্কটা ও থেকে এ পর্যন্ত দূরত্ব কত? এক্স। আবার এ থেকে পি পর্যন্ত দূরত্ব কত? ওয়াই। তাহলে আমরা এখানে ফার্স্টে ডিফাইন করেছি এক্স সমান ও এ, এক্স সমান কি বলেছি? ও এ। এটা সত্য কথা কিন্তু। তাহলে এই ওয়েটা আমি এই যে বড়টার মাধ্যমে প্রকাশ করতে পারি। কেন বড়টার মাধ্যমে? আমাদের প্রমাণের স্বার্থে। তাহলে ওসি সমান কি লেখা যায়? আমরা যদি ওটাকে ওসি অর্থাৎ এই যে এই বাহুটার মাধ্যমে প্রকাশ করতে পারি, তাহলে ওয়েটা মানে কিন্তু আমার ওসি থেকে এইটুকু বাদ দিলে যেটা থাকবে সেটাই হচ্ছে ওয়ে। তাহলে আমি কিন্তু ওয়ের পরিবর্তে লিখতে পারি ওসি মাইনাস এসি। তাহলে ওসি মাইনাস এসি মানেই হচ্ছে ওয়ে। তো সুতরাং এক্স সমান, তাহলে ওসি, ওসি কিন্তু আমরা বের করেছি, ওসি কত? এক্স ওয়ান কস থিটা বসিয়ে দিলাম, মাইনাস এসিও বের করেছি, এসি কিন্তু আমার কত ছিল? এসি কিন্তু আমার ছিল ওয়াই ওয়ান সাইন থিটা। এখন আমরা কিন্তু এসি বের করি নাই, আমরা বের করেছিলাম বিডি। একটু উপরে ফিরে যাই, আমরা কিন্তু এই যে বিডি সমান কি বের করেছিলাম? Y one sine theta. এখন বিডির মানটাই আমরা এসির জায়গায় বসালাম কেন? দেখুন এ থেকে সি পর্যন্ত দূরত্ব যতটুকু, বি থেকে অর্থাৎ বি থেকে ডি পর্যন্ত দূরত্ব সেম, সুতরাং এসি সমান বিডি, তাই এসির পরিবর্তে অর্থাৎ এসি এর যে মান বিডি এর মান সেম হবে। সুতরাং এই যে সাইড নোটে লেখা আছে এসি এর মান আমরা বিডি এর মানটা বসিয়ে দিলাম ওয়াই ওয়ান সাইন থিটা, এটা আমরা কিন্তু সাইড নোট করেছি এসি সমান বিডি, আশা করি ক্লিয়ার। তো তারপরে এবং ওয়াই সমান কি লিখেছি পি এ, দেখুন ওয়াই সমান পি এ লিখেছি, কারণ এই যে এ থেকে পি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটা কতটুকু, এই যে পি বিন্দুর পূর্বের স্থানাঙ্ক যেটা হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই সমান কি লেখা যায় পি এ, তাহলে পি এ লিখলাম। এখন পি এটা কিন্তু আমরা ভাগ করে লিখতে পারি কিভাবে, পি এটা কিন্তু দুইটা সমন্বয় অর্থাৎ দুইটা বাহুর সমন্বয় গঠিত, একটা হচ্ছে এ থেকে ডি আর একটা হচ্ছে ডি থেকে পি অথবা পি থেকে ডি। তাহলে পি এর পরিবর্তে আমরা কিন্তু লিখতে পারি এডি প্লাস পিডি। তারপরে দেখুন এই যে এডি এর যে মান অর্থাৎ এডি যতটুকু দূরত্ব বিসি এর দূরত্ব কিন্তু ততটুকু। এখন এডিকে আমরা বিসিতে কনভার্ট করব, কেননা আমরা এডি এর মান বের করি নাই, আমরা মান বের করেছি কোনটা বিসি এর। সুতরাং এডি যে কথা বিসি সেম কথা, তাহলে এডি এর পরিবর্তে আমরা বিসি লিখেছি প্লাস পিডি। এখানে সাইড নোটে লেখা আছে এডি সমান বিসি, তাহলে ওয়াই সমান এই বিসিটা কত এক্স সাইন থিটা। আমরা কিন্তু এই কিছুক্ষণ আগেই বিসিটা বের করেছি, এই যে দেখুন বিসি সমান হচ্ছে কি এক্স ওয়ান সাইন থিটা। আর একটা মান লাগবে সেটা হচ্ছে পিডি, পিডির মানটাও কিন্তু আমরা বের করেছি ওয়াই ওয়ান কস থিটা। এই মান দুইটাই হচ্ছে আমরা এখানে বসিয়ে দিয়েছি, বিসি এর মান X one sine theta plus P D এর মান হচ্ছে ওয়াই ওয়ান কস থিটা। তো এখন আমরা কিন্তু দুইটা সমীকরণ পেয়েছি, দুইটা সমীকরণ কোনখানে, এই যে এই একটা সমীকরণ অর্থাৎ এক্স সমান X one cos theta minus Y one sine theta, আর আরেকটা সমীকরণ এই যে মাত্র বের করলাম সেটা হচ্ছে ওয়াই সমান X one sine theta plus Y one cos theta. এখন এই দুইটা সমীকরণকে আমরা এক নং এবং দুই নং দ্বারা ডিফাইন করলাম। এরপরে আমরা এক নংকে কস থিটা এবং দুই নংকে সাইন থিটা দ্বারা গুণ করে যোগ করব। তাহলে আমরা ফার্স্টে গুণ করি, তাহলে এটাকে যদি গুণ করি কস থিটা দ্বারা এক নংকে, তাহলে এখানে কি হবে এক্স কস থিটা ইকুয়াল, এখানে তাহলে কি হবে এক্স ওয়ান কস থিটা এখানে আসে, আর একটা যদি কস থিটা দিয়ে গুণ করি তাহলে কস স্কোয়ার থিটা, তারপরে minus Y one sine theta into cos theta. Same ওয়েতে এইখানে আমরা কি করব, দুই নং সমীকরণকে সাইন থিটা দ্বারা গুণ করব। তাহলে ওয়াইকে সাইন থিটা দ্বারা গুণ করলে কি ওয়াই সাইন থিটা ইকুয়াল, এখানে এক্স ওয়ান সাইন থিটা আছে আর একটা সাইন থিটা দিয়ে গুণ করলে কি হবে সাইন স্কোয়ার থিটা, তারপরে plus Y one cos theta into sine theta. তো তারপরে আমরা যেহেতু যোগ করব, তাহলে যোগ করলে দেখুন এইটা মাইনাস এটা প্লাস, সেম মান কাটাকাটি যায়।
আর এইখানে কি হয়, এইখানে এক্স কস থিটা, এটা ওয়াই সাইন থিটা, যেহেতু দুইটা ভিন্ন জিনিস আমাদের যোগ আকারে লিখতে হবে। X cos theta plus Y sine theta equal X one cos square theta plus X one sine square theta. এখানেও কিন্তু ভিন্ন জিনিস, সুতরাং আমরা যোগ আকারে লিখে দিলাম। তো তারপরে X cos theta plus Y sine theta equal X one, এখান থেকে কিন্তু এক্স ওয়ান আমরা কমন নিতে পারি। এক্স ওয়ান কমন নেওয়ার পরে আমার কি আসলো, sine square theta plus cos square theta. তাহলে X cos theta plus Y sine theta X one. এখন এটার কিন্তু সূত্র আছে, আমরা নাইন টেনে পড়েছি, sine square theta plus cos square theta মানে কি ওয়ান, সুতরাং এক্স ওয়ান ইন্টু ওয়ান। তো এক্স ওয়ান ইন্টু ওয়ান মানে কি এক্স ওয়ানই, তাহলে এক্স ওয়ান সমান কি লিখতে পারি, X cos theta plus Y sine theta. আবার এখন আবার আমরা কি করব, দুই নংকে কস থিটা দ্বারা গুণ করব এবং এক নংকে সাইন থিটা দ্বারা গুণ করে বিয়োগ করব। কারণ এইখানে কিন্তু আমার এক্স ওয়ানের মানটাই বের করতে বলছে, পরিবর্তিত স্থানাঙ্কটাই কিন্তু আমার বের করতে বলছে যখন অক্ষদ্বয় থিটা কোণে আবর্তন করে। তাহলে আমরা কিন্তু এক্স ওয়ানের অর্থাৎ পি বিন্দুর যে স্থানাঙ্কটা আসবে নতুন অক্ষদ্বয় অনুসারে সেটার স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি X one, X cos theta plus Y sine theta. এখন আমার ওয়াই ওয়ান বের করতে হবে, তাহলে সেটার জন্য আমরা কি করব, দুই নংকে কস থিটা মাইনাস এক নংকে সাইন থিটা। তাহলে দুই নংকে কস থিটা দ্বারা যদি গুণ করি তাহলে এখানে এক নং সমীকরণে দুই নং সমীকরণটা আসবে কি Y cos theta equal X one sine theta into cos theta plus Y one cos square theta. আর এক নংকে যদি সাইন থিটা দ্বারা গুণ করি তাহলে X sine theta equal X one sine theta cos theta plus Y one sine square theta. এখন আমরা যেহেতু দুই নং থেকে এক নং বিয়োগ করব তাহলে কি হবে, সাইনের পরিবর্তন হবে, যেহেতু এটা প্লাস ছিল এটা মাইনাস, এটা প্লাস ছিল এটা মাইনাস। তো তারপরে আর এইখানে কিন্তু মাইনাস ছিল, এটা কি হবে প্লাস, তাহলে Y one sine square theta. তো এখন আমরা কি লিখতে পারি, Y cos theta minus X sine theta equal Y one cos square theta Y one cos square theta plus Y one sine square theta. তো তারপরে সেই Y cos theta minus X sine theta into sorry into না ইকুয়াল ওয়াই ওয়ান কমন নিলাম, Y one cos square theta plus sine square theta. তাহলে এটার সূত্র কি, এটা মানে ওয়ান, তাহলে Y cos theta minus X sine theta equal to Y one into one. তাহলে ওয়াই ওয়ান সমান কি আসলো, Y cos theta minus X sine theta. তাহলে এটাকে আমরা যেহেতু আমাদের প্রুফটে সাইন থিটা আগে, সুতরাং এটা আগে নিয়ে আসলাম, ওয়াই ওয়ান সমান কি লেখা যায় minus X sine theta plus Y cos theta. তাহলে নতুন অক্ষ সাপেক্ষে এক্স ওয়াই রূপান্তরিত স্থানাঙ্ক কি আসলো আমার, ওয়াই ওয়ান আসলো, অর্থাৎ নির্দিষ্ট বিন্দুর এক্স ওয়ানের স্থানাঙ্ক আসছে কত, অর্থাৎ X cos theta plus Y sine theta, আর ওয়াই ওয়ানটা আসছে কত, অর্থাৎ যেটা আমরা কুটি বলি, কুটি আসছে কত minus X sine theta plus Y cos theta.
আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো জাস্ট তারপরে আমরা ব্র্যাকেট দিয়ে স্থানাঙ্ক যেভাবে লেখা হয় সেভাবে লিখে দিলাম। সুতরাং X one comma Y one, তাহলে এক্স ওয়ানের মান X cos theta plus Y sine theta comma Y ওয়ানের মান minus X sine theta plus Y cos theta. তো তারপরে আমরা বি প্রুফ করব, ওখানে কিন্তু সমীকরণের কথাই বলা ছিল। তাহলে আমার এক্স এটা যদি এক্স ওয়ান সমান যদি এটা হয়, তাহলে এইখানে আমার এক্সটা কি হবে সেটা কিন্তু আমরা এখানে বের করব। তাহলে এখানে এক্সটা কোথায় পাইলাম? এক্সটা কিন্তু আমরা যে এক নং এবং দুই নং সমীকরণ ধরলাম ওখানে কিন্তু এক্সের ভ্যালুটা আমরা বের করে নিয়েছি। তাহলে এক্স সমান কি ছিল আমাদের এক নং সমীকরণে? এক্স সমান X one cos theta minus Y one sine theta. আর ওয়াইটা দুই নং সমীকরণে ওয়াইটা কি ছিল? ওয়াই সমান X one sine theta plus Y one cos theta, এটা লিখে নিলাম। তাহলে নতুন অক্ষ সাপেক্ষে, তাহলে আমার পুরাতন অক্ষ সাপেক্ষে সমীকরণটা কি? F of X Y comma zero. তাহলে আমার এই যে পুরাতন অক্ষে এক্স এর ভ্যালুটা বসাতে হবে, ইনপুট দিতে হবে, এবং ওয়াই অক্ষে অর্থাৎ ওয়াই এর জায়গায় আমার কি করতে হবে, ওয়াই এর ভ্যালুটা পরিবর্তিত যে অক্ষ মানে পরিবর্তিত যে স্থানাঙ্ক আছে সেই স্থানাঙ্কটা ইনপুট করলে আমরা যে সমীকরণটা পাবো সেই সমীকরণটা হচ্ছে রূপান্তরিত সমীকরণ। সুতরাং F of X one cos theta minus Y one sine theta comma X one sine theta plus Y one cos theta, তার মানে এক্স এর জায়গায় এই যে স্থানাঙ্কটা হবে আর ওয়াই এর জায়গায় এই স্থানাঙ্কটা হবে ইকুয়াল জিরো। এটি হচ্ছে রূপান্তরিত সমীকরণ। আশা করি ক্লিয়ার। আজকের মতো এখানেই শেষ। Miraz Learning Point এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।